রাতের অন্ধকারে আরামবাগে ব্রিজের নিচ থেকে বালি বোঝাই করে নিয়ে যাওয়ার ফুটেজ নিতেই নড়ে চড়ে বসল আরামবাগ পুলিশ। তড়িঘড়ি বন্ধ করে দেওয়া হলো বালি বাওয়া। আমাদের আরামবাগ টাইমসের প্রতিনিধি কুশকুমার পাড়ে দেখেন যে আরামবাগের রামকৃষ্ণ সেতুর নিচে গাড়ি পার্কিংয়ে আরামবাগ থানার পক্ষ থেকে আটক করে রাখা বালি বোঝাই গাড়ি থেকে কে বা কারা রাতের অন্ধকারে ভ্যান ট্রলিতে করে অবৈধভাবে বালি বোঝাই করে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। আরামবাগ টাইমসের প্রতিনিধি কুশকুমার পাড়ে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে জিজ্ঞাসাবাদ শুরু করলে তারা জানায় যে পুলিশের অনুমতি নিয়েই তারা বালি তুলছেন। আরামবাগ পুলিশের কাছে বিষয়টি জানতে চাইলে তৎক্ষণাৎ তারা বিষয়টি গুরুত্ব দিয়ে হস্তক্ষেপ করেন এবং বালি তোলা বন্ধ করে দেন। পুলিশের এই পদক্ষেপে স্থানীয় সকলেই সাধুবাদ জানিয়েছেন। আরামবাগ টাইমসের রিপোর্ট।
দাদা, কে আপনি?
প্রেসের লোক আছে, প্রেসের লোক আছে।
ঠিক আছে, যদি আমাদের পুলিশ পারমিশন থাকে, আমাদের প্রেস নিয়ে কি হতো?
আপনার যখন পারমিশন আছে তাহলে আপনার তো কোনো অসুবিধাই নেই।
না, ছবি তোলা আপনাকে বলতে হয় তো যে ছবি।
না না, আপনার যদি পুলিশ পারমিশন থাকে, আপনি রাত্রে এখান থেকে মালটা নিয়ে যাচ্ছে, আমি জিজ্ঞাসা করেছি, আপনার তো পুলিশ পারমিশন আছে, তাহলে আপনার অসুবিধা কোথায় আছে?
হ্যাঁ, আমাদের কিছু যায় আসে না, সারাদিন ছবি তুলুন।
ব্যাস, তাহলে তাহলে আর অসুবিধা কী আছে? আপনার যদি পুলিশ পারমিশন থাকে অসুবিধা কী আছে? নিশ্চয়ই আপনার পুলিশ পারমিশন আছে বলেই তো আপনারা তুলছেন, সে তো আপনি বললেন।
কি ছবি তুলছেন, এদের পারমিশন নিয়েছেন তো যারা এখানে ডিউটিতে আছে?
সেটা তো আমি তাদের কাছকে যাবো, সে আপনাকে পারমিশন আছে। বলছি দাদা, এই যে বালিটা কার তুলছেন আপনি?
আমার নিজের বাড়ি।
নিজের বালি বলতে এখানে কেন স্ট্রাইকেতে?
এই রাস্তা গায়ে পড়েছিল, ওর জন্যে আমার তখন তোলা হয়নি, লেবার পাইনি বলে, ওর জন্যে ট্রাফিক পুলিশ এসে বাড়িটা তুলে নিয়ে এখানে নামিয়ে দিয়েছিল।
হুম,
দেওয়ার পরে পুনরায় এই পল্লীশ্রী পার্ক নার্সিংয়ের কাছে।
রাস্তার গায়ে বলতে কোনখানে ছিল দাদা? আচ্ছা, তো ওই বালিটা কি পুলিশ আটক করেছিল?
হ্যাঁ হ্যাঁ,
দেওয়ার পর?
আটক করেনি, আমার বাড়িটা লোক পায়নি, রাস্তা গায়ে পড়েছিল, এবার আমাদেরকে খুঁজে পায়নি, কারবালি কারবালি করে ওই
হুম,
পুলিশ রাস্তা ক্লিয়ার করেছে।
জন্যে পুলিশ রাস্তা থেকে তুলে নিয়ে এসেছে।
এখন যে রাত্রেবেলা যে তুলে নিয়ে যাচ্ছেন, আপনি পুলিশ পারমিশন নিয়েছেন?
হুম, অবশ্যই।
কি নাম আপনার?
আমার নাম শেখ সিরাজুল ইসলাম, নপাড়া।
বাড়ি? হুম।
বালিটা কখন অর্ডার দিয়েছে আপনাকে তোলার জন্য? রাত্রেবেলায়?
না না, আমাকে দিতে তখন দিয়েছে প্রায় বারোটা এরকম বাজে।
হুম, এই রাত্রেবেলায় তুলছেন?
আমি গাড়ি পাইনি, লোক পাইনি, লোকের সমস্যা।
এখানে পৌরসভা পার্ক পৌরসভার পার্কিংয়ের অর্ডার নিয়েছেন আপনি এখন হয়তো?
সব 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 কিছু পার্কিংয়ে লোক কেন বসে আছে, যে জিজ্ঞাসা করুন।
হ্যাঁ, আচ্ছা। দাদা আপনার নাম?
বলবো না।
না, আপনি তো আছেন সঙ্গে, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমারগঞ্জ।
হুম, আপনার নাম?
নাম বলবো না।
নাম বল।
আপনি জেনে নিন, থানাতেই জেনে নিন না।
না, সে তো অবশ্যই, সেটা তো থানাতে চিনি।
তাহলে আর চাপের কিছু নেই।
না, আপনার নামটা বলতে অসুবিধা কোথায়?
আমার অসুবিধা আছে আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ।
হুগলি জেলা পরিষদ ও আরামবাগ মহকুমা প্রশাসনের উদ্যোগে তিরিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি আরামবাগের তেঘরিতে আন্তর্জাতিক গোসাই পরবের মেলার মাঠে শুরু হতে চলেছে তিন দিনের সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসব। সহায়তায় পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগ। প্রতিদিন সন্ধ্যায় থাকছে নানা বিনোদনমূলক অনুষ্ঠান। পয়লা ফেব্রুয়ারি মূল আকর্ষণ কাকলি ও অনল অভিনীত যাত্রাপালা শেষ দেখা হয়নি। আরামবাগে প্রথমবার সৃষ্টিশ্রী মেলা ও খাদ্য উৎসবে আপনাদের সাদর আমন্ত্রণ।